এখনো সময় আছে বাজার, চক্ষুটা বন্ধ কর আর মন রে বুঝাও রে মন, ওই অন্ধকার কবরে কি উপায় হবে, কি যে উপায় হবে আমার কবরে। আল্লাহ মাফ করিয়া দেন রে মাওলা গোপনে। বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কথা কান ঠিক না বেঠি? কেউ দৌড়াইবে খন্তা কোদাল দিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাজারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে দোকানে কাপড়ের কাপড় কেনার জন্য, কেউ দৌড়াইবে ইমাম সাহেব তার হবে জানাজা নামাজ পড়াবার জন্য। তাকবীর দিয়া বলবে যাও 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 যাও, আর কোনদিন আসবা না। বলবে কি বলবে না? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, এ যুবক ভাইরা, এই রাস্তাঘাটে দোকানপাটে আর ঘোরাফেরা কইরো না রে বাবা। তোমাদের হাতে পায়ে ধইরা বলি, এই জান্নাতের বাগান আগামীকাল পাবা না, এখনো সময় আছে। এই জান্নাতের বাগানে বৈশা যদি আমার মাওলার দরবারে খাঁটি তাওবা করার মতো করতে পারো, আর মন রে বুঝাও রে মন, আমি জীবনে অনেক বড় বড় গুনাহ করছি, আমার গুনার কথা আমার মায় জানে না, আমার গুনার কথা আমার বাবায় জানে না, আমার গুনার কথা জোরের ভাইও জানে না, বোনও জানে না, আমার গুনার কথা দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানে কেডা? দুইটা হাত গভীর রাত্রে জাগাই দেন, নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি তাকায়া তাকায়া দেখেন, যুবক ভাইর আল্লাহ গুনার কথা মনে কইরা আল্লাহ চোখ থেকে এক ফোঁটা পানি বের কর।
আমার মাওলা বলছে, মামবাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয় কাঁদবে, যেন আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তাদের একটু চক্ষুটা বন্ধ করার মনের বুঝাও রে মা। আরে কত বড় বড় গুনাহ করলাম, শিরিকের মতো গুনাহ করলাম। আমার মাওলা ডাক দিয়ে বলে, হ্যাঁ বান্দা বান্দি, তুই পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাইছ, তুই শিরিকের মতো বড় বড় গুনাহ কইরা ফেলাইছ, আমার দরবারে আয়, আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। এ দুনিয়াদার পাগল, আমার মাওলা তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে ছাড় দিছে। আমহিলহুম রুয়াইদা, হে বান্দা বান্দি, তুই তামাম দুনিয়া ঘর ঘর ঘর, যখন তোর হায়াতের বেড়া শেষ হইয়া যাবে, আমি মাওলা যখন খপ করে টান মারবো, হে বান্দা বান্দি, তুই আর থাকতে পারবি না। হে দুনিয়াদার পাগল, হে কবরের যাত্রীরা, ও পর্দালের মা বোনেরা, বাজানে দুনিয়াতে একদিন আর আবার একদিন অন্ধকার কবরে যাওয়া লাগবে কি লাগবে না? যদি না ফারমান হয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করো, আরে একটা নয় দুইটা নয়, না ফারমানের কবরে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আমবাতাল খাদরা। নাফরমানের কবরে 99 সব আইসা জমা হইয়া যাবে, ওই নাফরমানকে উল্টে পুল্টে কামড়াইতে থাকবে। আর ওই কবরের মাঠে দুপাশ থেকে এমন জোরে চাপ মারো, নাফরমানের হাড্ডি গুনা মট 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 কইরা ভাইঙ্গা অন্য পাথরের সঙ্গে মিশে যাইবে। আল্লাহ আপনি মোদের সবাইকে মাফ করিয়া দাও। এ কবরের যাত্রীরা, এখনো সময় আছে বাজার, চক্ষুটা বন্ধ কর আর মন রে বুঝাও রে মা, ওই অন্ধকার কবরে কি উপায় হবে, কি যে উপায় হবে আমার কবরে। আল্লাহ মাফ করিয়া দেন রে মাওলা, গোপনে কি যে উপায়, সবাই কি যে হবে আমার মরণে, মাফ করিয়া দেন রে মাওলা, গোপনে গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করিয়া দেন রে মাওলা, সব গুনাহ ক্ষমা করে দেন রে মাওলা, সব গুনাহ। গভীর রাত্রে গুনাহগার বান্দারা দুইটা হাত আমার মাওলার দরবারে জাগাই দাও, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি তাকায়া তাকায়া দেখে বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করছে, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, আমাদের সবার গুনাহ খাতা মাফ করে আল্লাহ আপনি নেকের দ্বারা পরিপূর্ণ কইরা দাও। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, হে যুবক ভাইরা, আমার মাওলার সমস্ত নিয়ামত ভোগ কইরা আমার মাওলার হুকুম মানো না। আমার মাওলা যখন মুয়াজ্জিনকে হুকুম দেয়, হে মুয়াজ্জিন তুমি জানায় দাও সালাতু খায়রুম মিনান নাওম। হে নাফরমান, ফজরের সময় তোকে আমি ডাকলাম কই, ফজরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। জোহরের সময় তোকে আমি ডাকলাম, জোহরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। আসরের সময় তোকে আমি ডাকলাম, আসরের সময় তুই বিভিন্ন খেলার ভিতরে লিপ্ত হইয়া গেলি, আসরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। রমজান মাসে রোজা রাখতে পারলাম, রাখো নাই। হজ করতে বললাম, করো নাই। যাকাত দিতে বললাম, দাও নাই। এখন কবরে আসছো, এখন তোমার বিচার তুমি করো। তোমাকে জন্ম মানুষ জবাই কইরা খাবে, আমি মাওলা তা জায়েজ রাখি নাই। রাখছে রাখছে, এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইল জাহান্নাম। পাগলেরা, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। বাজার সামান্য দুনিয়ার ভিতরে সূর্য যখন তাপ দেয়, সামান্য সূর্যের তাপ সহ্য করতে পারি না, বিভিন্ন ঘরের ভিতরে আশ্রয় নেয়, বিভিন্ন ছাতার তলে আশ্রয় নেয়, বিভিন্ন সামিয়ানার তলে আশ্রয় নেয়। আজান যদি না পারবার আমার মাওলার কবরের ভিতরে রওনা করো, আমার মাওলার সূর্যটা মাথার উপরে টাস কইরা সাইরা দেবে। আমার মাওলা ডাক দিয়ে বলবো, সূর্য তোর ভিতরে যত তাপ আছে সারো সারো। আর নাফরমান সহ্য করতে পারবে না, নাফরমান চিল্লাবে আল্লাহ, চিল্লা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা ডাক দিয়া বলবে, হ্যাঁ নাফরমান, দুনিয়া থাকা অবস্থায় তোর মায়ের যখন মা বইলে ডাক দিছ, তোর বাবারে যখন বাবা, তোর বোনরে যখন বোন বইলা ডাক দিছ, তোর বোনের কলিজা ঠান্ডা হইয়া গেছে। আমি মাওলা তো সুন্দর করে তোকে বানাইলাম, এত সুন্দর ভাবে তোকে আমি নিয়ামত দান করলাম, কিন্তু আমি মাওলা কি পর হইয়া গেলাম? এখন কবরে আসছো তুই কিয়ামত পর্যন্ত আমি মালিকরে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবি। একবার নয়, দুইবার নয়, তুই লক্ষ লক্ষ কোটি কোটি বার আমার মাওলার আল্লাহ আল্লাহ বইলা ডাক দিবি। আমি মাওলা তোর ডাকের জবাব দিব না।
আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে না। এ দুনিয়াদার পাগল, এ যুবক বাইরে, এখনো সময় আছে রে বাবা, এই মাঠ থেকে এক ফোঁটা চোখের পানি ফালাও, তারপর বাড়িতে যাও। আমি বলি নাই, কোনো মোল্লা মৌলবী বলে নাই, আমার মাওলা বলছে আমি ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বালাবো না। বাজান, জাহান্নামের আগুন কত তেজের আগুন, দুনিয়ার ভিতরে সামান্য আগুনের পুরি আমরা সহ্য করতে পারি না। আরে কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি মোদের সবাইকে মাফ কইরা দাও। বাজান, যদি না পারবা আবার মাওলার কবরে যাও, কিয়ামতের ময়দান যখন আমার মাওলার নেককার এবং নাফরমানদেরকে এক কাতারে দাঁড় করবে, আমার মাওলা ডাক দিয়ে বলবো, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দল, এ মাওলার পাগলরা, এ নাফরমানের দল, এ হারামখোরের দল, আমার নেককারদের দল থেকে ফারাক হইয়া যা। তখন নাফরমান যাইতে চাইবে না। আমার মাওলা বলবে, জাহান্নাম তুই প্রবেশ কর। জাহান্নাম কে কে শব্দ করিয়া প্রবেশ করবে, জাহান্নামের ভিতরে কালো একটা সুর থাকবে। নাফরমান বেনামাজির গলায় টাস টাস কইরা লাইগে যাইবে। আমার মাওলা বলবে, মিউ ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা জাহান্নামের ভিতরে বানায় দাও। এ যুবক ভাই, ও বৃদ্ধরা, তোমাদের পায়ে হাত দিয়া বলি রে বাবা, হেলায় হেলায় সমস্ত সময় শেষ হয়ে গেল, কাঁচা দাড়ি গুনা পাইকা সাদা হয়ে গেল, দাঁত গুনা পইরা বকরা হয়ে গেল, চামড়া গুনা একেবারে ধোত্রা হয়ে গেল। আরে কবরের ভিতরে চইলা আসছ, এক পাক কবরের দিকে চইলা গেছে। এখনো সময় আছে আমার মাওলার দরবারে যদি খাঁটি তাওবা করার মতো করতে পারো, আমার মাওলা তোমাকে মাফ না কইরা পারবে না। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা হারানো সন্তান পাইলে মা যেরকম খুশি হয়, পাপী বান্দা যখন আমার মাওলার দরবারে খাঁটি তাওবা করে, আমার মাওলা তার চাইতে কোটি কোটি গুণ খুশি হয়। আমার মাওলার ডাক দিয়ে বলে, হে বান্দা বান্দি, আমার দরবারে আয়, আয়, আয়। আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। মান আতানি ইয়ামশি আতাইতু হারওয়ামা, যেই বান্দা বান্দি আমার মাওলার দিকে এক পা এক পা কইরা আগাইবে, আমার মাওলার রহমত দর দিয়া যায়, ওই বান্দা বান্দিকে তার কুদরতি কোলে টাইনা জাগা না দিয়া পারবে না। এ দুনিয়াদার পাগল, এই জান্নাতের বাগাল আগামীকাল পাবা না। বাজার আর কিছুক্ষণ সময় বসো আর মন রে বুঝাও রে মা, আমি জীবনে কত না কতই গুনাহ করলাম, যেদিন আজরাইল আমার সামনে হাজির, মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। এই অবস্থা দেখো না পার মানে প্রভু আর বের হইতে চাইবে না। 360টা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল ডাক দিল, ওরে খবিস, আমার মাওলার দেওয়ানে মা জবান দিয়া কথা বলছ, আমার মাওলার দেওয়ানে মা হাত দিয়া কাজ করছ, আমার মাওলার দেওয়ানে মা পা দিয়া হাঁটছ, আমার মাওলার দেওয়ানে মা বেরেন দিয়া ব্যবসা বাণিজ্য করিয়া বড় মেয়া হইছ, হও কি হও না? আমার মাওলার দেওয়ানে মা, তুই একটা আম গাছ লাগাইলে আম খাওয়ার জন্য, ওই আম গাছটা এখন আর আম দেয় না, ওই আম গাছটা কাইটা লাকড়ি বানাইয়া চুলার ভিতরে পোড়াইয়া ভাত পাক কইরা খাইছ। আমার মাওলা হে বান্দা বান্দি খা, আমি তোর জন্য বানাইলাম। এখন কবরে আসছো, এখন তোমার বিচার তুমি করো। আরে তোমাকে জন্য মানুষ খাবে, আমি মাওলা তার জায়েজ রাখি নাই। এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইল জাহান্নাম। এ মাওলার পাগল, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।